নমস্কার বন্ধুরা, আমি দীপা, Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি বন্ধুরা। তো আজকে দু দুটো রেমেডি শেয়ার করতে চলে এসেছি। তো আজকের এই রেমেডির মূল উপকরণ হলো চিনি। তো এখানে আমি নিয়ে নিব হাফটা চামচ চিনি। তো বন্ধুরা, চিনি কিন্তু আমাদের ত্বকের কিন্তু অনেক একটা উজ্জ্বলতা বাড়িয়ে দেয় বন্ধুরা। শুনে আশ্চর্যজনক লাগবে, কেননা খাওয়ার জিনিস দিয়ে যে আমাদের ত্বকের এতটা দুর্দান্ত হয়, একদম আমাদের যে বয়সের একটা বলি রাখা বলি একটা ছাপ বলে, তো এটা কিন্তু দূর করা সাহায্য করে এই চিনি দিয়ে কিন্তু বন্ধুরা। তো আজকের মূল উপকরণ হলো চিনি। তো এই চিনিতে আমি ব্যবহার করব আরেকটা জিনিস, এখানে আছে প্যারাশুটের কোকোনাট তেল। তো এখানে এখানে প্যারাশুটের নারকেল তেল আমি ব্যবহার করব। এখানে নিয়ে নিব আমি এখানে নিয়ে নিব এখানে হাফটা চামচ নারকেল তেল। তো নারকেল তেল কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী বন্ধুরা। তো এখানে আমি একটা চামচ দিয়ে দিব এই নারকেল তেল। তো নারকেল তেল এখানে অবশ্যই কিন্তু চিনিটা কিন্তু আমার গলে যেতে হবে। অনেকে কিন্তু চিনিটাকে কিন্তু ব্যবহার করে গুঁড়ো করে ব্যবহার করে ত্বকের জন্য। তো চিনিটা কিন্তু আমাদের খুবই উপকার। গালের যে এই দাগ, ছোট ছোট কালো দাগ স্পট পড়ে, তো এই চিনিটার দ্বারা একদম কিন্তু দূর হয়ে যায়। তো লাগিয়ে নিতে হবে, তাহলে বুঝতে পারবে। তিন দিন লাগাবে তাহলে এটার পার্থক্য কিন্তু তোমরা বুঝতে পারবে। তো এখানে একটু ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে নারকেল তেলের সাথে চিনিটাকে। তো মোটামুটি একটু গলে যাওয়া অবধি, তো একদম মিক্স করব না আমি। তো এখানে আমি আরও দুটো জিনিস আমি ব্যবহার করব। তো এখন আমি ব্যবহার করব, এখানে আমি দিয়ে দিব এক টুকরো লেবু। তো লেবু কিন্তু আমাদের মানে স্কিনের জন্য কিন্তু খুবই উপকারী। লেবুতে থাকে ভিটামিন সি, তো এটা কিন্তু আমাদের ত্বকে খুব সাহায্য করে। দাগ বা গালে স্কিনের দাগ তোমাদের এটা দূর করা সাহায্য করে কিন্তু বন্ধুরা, খুবই উপকারী। যেমন লেবু চুলের জন্য ভালো, তেমনই আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। তো এখানে আমি নিয়ে নিলাম এক টুকরো লেবুর রস। তো লেবুর রসের সাথে কিন্তু আমি এইভাবে একটু মিক্স করে নেব। আজকে দু দুটো রেমেডি তোমাদেরকে শেয়ার করব বন্ধুরা। তো তোমরা কিন্তু এটা সপ্তাহে তিন দিন করে লাগাবে, তাহলে কিন্তু তোমরা ফরক মানে পার্থক্যটা বুঝতে পারবে। তো এখানে দেখো গলে গিয়েছে। আর এখানে আমি আরেকটা জিনিস এখানে দেব, আমি আরেকটা জিনিস ব্যবহার করব, দিয়ে দিব হাফটা চামচ এখানে কফি পাউডার। তো কফি পাউডারও কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। তো এখানে আমি হাফটা চামচ কফি পাউডার দিয়ে দিলাম। তো এখানে আমি কফি পাউডারের সাথে কিন্তু খুব সুন্দর করে এভাবে মিক্স করে নেব কিন্তু।
দেখো এখানে কিন্তু আমার খুব সুন্দরভাবে একটা রেমেডি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এটাকে আমি সাইড করে নেব। দেখো এখানে তৈরি হয়ে গেছে একটা রেমেডি, এটাকে আমি সাইড করে রাখবো। এখানে আমি আরেকটা রেমেডি শেয়ার করব। হ্যাঁ, আজকে তোমাদেরকে বলেছিলাম না, এই যে মেইন উপকরণ হলো চিনি। অবশ্যই এখানে আমার চিনি লাগবে। আমি নিয়ে নিব আরও হাফটা চামচ এখানে চিনি। অবশ্যই চিনিটাই মেন, আজকে মূল উপকরণ হলোই চিনি। তো চিনিটা কিন্তু আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, অনেকে যে কালচে দাগ, বয়েসের ছাপ এই এই চিনিতে কিন্তু দূর করে দেয়। তো এখানে আমি আরেকটা জিনিস ব্যবহার করব। এখানে নিয়ে নিব একটা কলা। কলা কিন্তু খুবই উপকারী বন্ধুরা। এই কলাটা আমি নিয়ে নিব। এখানে আমি একটা কলা নিয়েছি, তো একটা কলা আমার লাগবে না। এখানে আমি হাফটা কলা নিয়ে নিব। এখানে আমি হাফটা কলা আমি ব্যবহার করব। তো এখানে আমি একটা চাকু নিয়েছি, এইভাবে পাতলা পাতলা করে এইভাবে কেটে নেব। বাকিটা কলা আমি ফেলবো না কিন্তু। তো এখানে কিন্তু আমার হয়ে যাবে, আর লাগবে না। আমি হাফটা কলা নিয়েছি। তো এখানে আমি কলা আর এখানে চিনি নিয়েছি। এখানে আমি আরেকটা জিনিস ব্যবহার করব। তো এখানে আমি নিয়ে নিব ওই প্যারাশুটের নারকেল তেল। তো এখানে এই এই তেলটা আমি নিয়ে নিব হাফটা চামচ। তেলটা কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এই তেলটা ব্যবহার করে কিন্তু আমাদের স্কিন একদম টান টান হয়ে যায় বন্ধুরা। রোজ যদি রাত্রে ঘুমানোর সময় যদি আমরা নারকেল তেল মুখে মেখে ঘুমাই, তাহলে কিন্তু আমাদের স্কিনটা একদম টান টান হয়ে যাবে। কিন্তু বললাম তো, বয়সের বয়স একদম কমিয়ে দিবে। তো এটা কিন্তু তোমরা হাত দিয়েও কিন্তু ইয়ে হাত দিয়ে এভাবে গলিয়ে নিতে পারো। আমি এখানে আমি চামচ দিয়ে এভাবে এভাবে মিক্স করে নিচ্ছি। তো এটা তিন দিন যদি লাগাও তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে এতটা উপকারী। আজকে দু দুটো রেমেডি তোমাদেরকে শেয়ার করলাম। তো এখানে দেখো কলাটা কিন্তু খুব সুন্দর করে আমি মিক্স করে নিয়েছি চিনি আর নারকেল তেলের সাথে।
কুচকানো চামড়া কিন্তু একদম টান টান হয়ে যাবে কিন্তু বললাম। কিন্তু তোমাদের তিন দিন লাগাতে হবে, কিন্তু সপ্তাহে তিন দিন করে লাগাতে হবে কিন্তু এটা। এই রেমেডি দুটা তোমাদের সপ্তাহে তিন দিন করে লাগালে একদম কুচকানো চামড়া টান টান হয়ে যাবে। তো এখানে আমার সুন্দর করে মিক্স করে নিয়েছি। চলো এখন দেখাই তোমাদের অ্যাপ্লাই করে দু দুটো রেমেডি। লেবু স্যুট করে না তারা কিন্তু অবশ্যই এই রেমেডিটাতে জল দিয়ে গুলে নিতে পারো বন্ধুরা। অনেকে লেবু স্যুট করে না স্কিনে, তো যাদের স্যুট করে তারা লেবুটা ব্যবহার করবে। তো চলো অ্যাপ্লাই করে দেখাই তোমাদেরকে। তো এখানে আমি এখানে হাত নিয়েছি, হাতেই তোমাদেরকে আমি কি করে দেখাচ্ছি। প্রথমে আমি এই রেমেডিটা, এক নাম্বার রেমেডিটা তোমাদেরকে আমি অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এখন আমি নিয়ে নিব কিছুটা, এভাবে নিয়ে এই কলার রেমেডিটা অবশ্যই তোমরা স্নানের আগে কিন্তু অ্যাপ্লাই করবে। স্নানের আগে করে স্নান করে নেবে, মোটামুটি দশ মিনিট আগে করে এইভাবে একটু মাসাজ করে নেবে পাঁচ মিনিটের মতো। দেখো কলার এই রেমেডিটা আমাদের স্কিনটা একদম সফট রাখবে বন্ধুরা। এইভাবে আমি একটু দশ মিনিট এভাবে ঘষে নেব। তো অবশ্যই স্নানের আগে এই রেমেডিটা তোমরা ইউজ করবে কিন্তু, তাহলে ভালো হবে। তো এখানে কিন্তু আমার হয়ে গেছে, দশ মিনিট আমি করে নিয়েছি। তিন দিন করলেই তোমরা পার্থক্য কিন্তু বুঝে যাবে। বয়স কমিয়ে দিবে, ওই চোখের নিচে কালো দাগ, মুখে ব্রণের মেস্তা দাগ একদম কিন্তু দূর করে দিবে এই রেমেডি দুটো। তো এখানে হয়ে গেছে আমার দশ মিনিট, এটাকে আমি ধুয়ে নিচ্ছি। এখানে আমি একটা পাত্রে জল নিয়েছি, এখানে আমি একটু এইভাবে ধুয়ে নিচ্ছি খুব সুন্দর করে। দেখো বন্ধুরা কতটা সফট হয়েছে, দেখে তো তোমরা বুঝতে পারছো। আর এটা দেখো কতটা পার্থক্য হয়েছে। তো এখন আমি দুই নম্বর রেমেডি দেখাবো তোমাদেরকে লাগিয়ে।
এখন আমি দুই নম্বর রেমেডিটা ইউজ করব। আমি দুই নম্বর রেমেডিটা ইউজ করব। এখানে তোমরা চাইলে ব্রাশ দিয়ে করতে পারো। এই দুই নম্বর রেমেডিটা তোমরা ঘুমানোর আগে যদি করো তাহলে কিন্তু বেশি উপকার হবে, বেশি ফল পাবে। রাত্রে ঘুমানোর আগে ডেইলি যখন তখন তোমরা এই দুই নম্বর রেমেডিটা ইউজ করতে পারো। যে কোনো টাইমে এই দুই নম্বর রেমেডিটা তোমরা ইউজ করতে পারো, ঘুমানোর আগে যখন তখন। তো ডেইলি যদি ঘুমানোর আগে এইভাবে পাঁচ মিনিটের মতো এই রেমেডিটা ইউজ করো তাহলে কিন্তু তোমাদের ত্বক উজ্জ্বল হবে আর বয়স কিন্তু একদম কমিয়ে দেবে কিন্তু বন্ধুরা। যাদের বয়েসের ছাপ পড়ে গিয়েছে তাদের জন্য স্পেশালি এই দুটো রেমেডি বন্ধুরা। একদম মুখের কালচে দাগ, চোখের নিচে কালো দাগ, মুখে ব্রণ বা মেস্তার দাগ, সব দাগ এই দুটো রেমেডি একদম দূর করে দেবে কিন্তু বন্ধুরা। তো এইভাবে কিন্তু হালকা হাতে এইভাবে একটু লাগিয়ে নিয়েছি। আর এখন আমি করব কি, ওই লেবু নিয়েছি, লেবুর যে খোসাটা আছে এই লেবুর খোসাটা দিয়ে আমি একটু এইভাবে হালকাভাবে আমি এইভাবে ঘষিয়ে নিব। যাদের অয়েলি স্কিন তাদের কিন্তু এই তেলটা আরও অয়েলি করে দেয়, সেই জন্য এইভাবে লেবুর খোসা দিয়ে এইভাবে ঘষিয়ে নিবে, তাহলে তেলটা কিন্তু ছেড়ে যাবে। তো এইভাবে একটু হালকা হাতে এইভাবে ঘষিয়ে নেব। মোটামুটি পাঁচ মিনিটের মতো আমি এইভাবে একটু ঘষিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু তেলটাও লেগে থাকবে না, এইভাবে লেবুর খোসা দিয়ে যদি একটু ঘষিয়ে নিই। তো এখানে কিন্তু আমার হয়ে গেছে। চলো আমি হাতটাকে সুন্দর করে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই পাত্রটা নিয়েছি আমি, এভাবে একটু সুন্দর করে হাতটাকে ক্লিন করে নেব। তো একদম আশ্চর্যজনক বন্ধুরা, খাবার জিনিস দিয়ে কিন্তু আমাদের ত্বক উজ্জ্বল করা যায়, এক টাকাও লাগবে না বন্ধুরা ত্বক উজ্জ্বল করার জন্য। দেখো ঘরের থাকা জিনিস দিয়ে কিন্তু আমরা ত্বক উজ্জ্বল করতে পারি, খাবার জিনিস দিয়ে। তো দেখো হাতটাকে আমি মুছে নিচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা কিন্তু দেখে বুঝতে পারছো। দেখো দেখো একদম সফট, একদম দেখেই তো বুঝতে পারছো কতটা পরিবর্তন হয়েছে আমার এই রেমেডি দুটো লাগিয়ে। তো তোমরা কিন্তু তিন দিন যদি লাগাও তাহলে কিন্তু বুঝতে পারবে এটা পার্থক্যটা। দেখো এই স্কিনটা দেখো আর এটা দেখো কতটা সফট হয়েছে।
ঠান্ডাতে কিন্তু অনেক সময় আমাদের ত্বকটা কুঁচকে যায়। তো বন্ধুরা, এই ঠান্ডাতে এই রেমেডি দুটো কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করবে। ঠান্ডা আসছে, বেশি দিন নেই। তো চলো এই দুটো দুটো রেমেডি আজকে তোমাদেরকে শেয়ার করলাম। কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না। আর রেমেডি দুটো তোমরা ইউজ করে আমার কমেন্টে জানাবে তোমরা কি কেমন ফল পেলে। তো গ্যারান্টি দিয়ে বলবো অবশ্যই তোমরা ফল পাবে, কিন্তু তিন দিন লাগাতে হবে সপ্তাহে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে রেমেডি দুটো। তো চলো বন্ধুরা, আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।